এই সিঙ্গা লাগাবেন নাকি?
ও বেদ দিকা,
সিঙ্গা হ্যাঁ, বলেন।
তুমি তো অনেক সুন্দর, তুমি সিঙ্গা লাগাও কে?
এই আপনি কি সমস্যা, কি ডাক দিচ্ছেন কি লেগে হেরা বলেন,
আর শুনো, আমার বহু খালি কথা
কি কর না করে আপনি?
একটু করে কথা।
এই আপনি কি আপনার লোক ফাইজলামি শুরু করছেন?
ওই ভাই দেবো কোনো বুঝলো না, তোমার ভাল লাগছে না।
ওই আপনি তো ফাইজলামি করতেছেন। যদি সিঙ্গা লাগান তাহলে লাগান, তাহলে আমি গেলাম।
হ্যাঁ, আরে শুনো, এই বহু ব্যথা একটু লাগা যাও।
এখন আমার সময়গুলা ইয়ে করেন না তো, আমার আরো কাজ আছে।
আরে আরে শুনো, বাদ্য সিঙ্গা লাগা কয়টা খাও?
দৌড় মিয়া। এই শোনেন তো, আপনি কি সত্যি সত্যি সিঙ্গা লাগাইবেন?
হ্যাঁ, আমার বউ না অনেক ব্যথা,
এই আপনি ফাইজলামি শুরু করছেন কেন বুড়া বয়সে? হ্যাঁ,
তোমার দেখে আমার বউ ব্যথা
এই আমরা একটা বুড়া মানুষ, আমরা যে আমার লোক ফাইজলামিগুলো করছেন এটা কি ঠিক করতেছেন? হ্যাঁ
খাইলে কই না তো বুড়ো হয়েছে দেখে খেয়েছে, এইটা তো বুড়ো হয়েছে না।
দেখেন ফাইজলামিটা বন্ধ করেন এই বুড়া বয়সে, আর আমার সময়টা নষ্ট করেন না।
আর আর শুনো না, বল না, আরে বল, আরে শুনো, কয়টা পাও তুমি?
আমি গেলাম ভাই। দৌড় মিয়া।
আমি দিব টাকা তোমার, কয় টাকা কামাই করো?
দেখেন ভাই, আমরা ফাইজলামিটা
আমার শুনো, আমার অনেক কিছু আছে জায়গা জমি, তোমার আমি লেখা দেবো, আমাদের বিয়ে করবা।
শোনেন, আমরা বাদ্যা জাত, ঠিক আছে?
আর ভাগ্য
আমরা অন্য কোনো ইয়াতে বিয়া বসি না, ঠিক আছে? আঙ্গুরিয়ার ভিতরে আমরা বিয়া বসতে হয়।
আর শুনো, বল না, আমার ভাল লাগছে দেখতে, বুঝছো? আর রাজি হয়ে যাও, ভালো হইব। এই সিং এই সিঙ্গা দিয়ে কয়টা পাইবা, অনেক বড় লোক হইবা।
এই দেখেন,
শুনো, এরকম করতেছো কে? এই করতেছে দেখিয়া তুমি মনে করতেছো, আর লুঙ্গি পরে দেখিয়া কি কথা, তুমি বাইরে তুই আসে যা কামাই করে আমি একদিনে তাই কামাই করি, তার তো বেশি কামাই করি আমি। আমার এই যে লুঙ্গি পরে দেখছো দেখিয়া আর কি রাজি হয়েছো? হ্যাঁ, রাজি হও না। তোমার আমার পছন্দ হয়েছে দেখা, বুঝছো? আমার বউ নাই,
এই দেখেন, আপনি যে আমার বিয়ে বিয়ে করতেছেন না, আপনার লাগে কি আমার মানায়? হ্যাঁ খাটে আপনি যে হ্যাঁ কি কর না কন, আপনার তো আসলে মাথা পুরা গেছে।
মানাবো না কেন?
হ্যাঁ আমার হাত ছেড়েন তো আপনি।
যাইব গা, তোমার তোমার লেগে মাথাটা গেছে কেমন, বুঝছো?
এই আপনার এই আপনার লোক আমার মানাইতো না, আমি গেলাম।
এলে তো বললাম শুনো, বিয়া বলে তোমার অনেক সুখী থাকবা, আমার লোক বিয়া বলে,
শুনেন, একটা মানানসই একটা ব্যাপার আছে, বুঝতেছেন আপনি?
বুঝো না? হ্যাঁ, কি তুমি রাজি কও?
শুন, হ্যাঁ হাত ছেড়ে দেন।
বুঝলা না? বুঝবা। হ্যাঁ, যে বেলা বাদ্যের দাঁত উঠাই দেবো ও বেলা বুঝবা আমি কি জিনিস। আমার তো চিনলা না, চিনবা একদিন, টাকা পয়সার মালিক হইবা। শুনলো না, যা দেখি আরেকটা ভালো মাই একটা পাইলে।